আসসালামু আলাইকুম প্রিয় সবুজ প্রেমী ভাই বোনেরা, আসলে আমি জানতাম না আমাকে এতটা ভালোবাসেন আপনারা। একটা ভিডিওতে আজকে স্ক্রিনে নাম্বারটা দেওয়ার পরে প্রায় একশো জন প্রবাসী আমার সাথে আজকে কথা বলছেন সারাটা দিনেই। সবার মনের কষ্ট যে আমরা সঠিক জাত নার্সারি মালিকের কাছ থেকে পাই না। তাহলে ভাই আপনি অনলাইন সার্ভিস চালু করেন, আমাদেরকে একটু সেবা দেন। অনেকে এই কথাটা আজকে আজকের দিনে আমার কাছে এই বার্তাটা পৌঁছে দিয়েছেন। আর আপনাদের সেবা দিতে গিয়ে সালেহ ভাই দিন রাত অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। আমার একটা মনের ভাব ছিল আমি কখনো সেলার হব না, আপনাদের অন্তরে সবুজ প্রেমী হয়ে থাকতে, তবে পারছি না, কারণ মানুষ পদে পদে ঠকতেছে। এই যে দেখেন অনেকগুলা গাছ আমরা তৈরি করছি আজকে, এগুলো একমাত্র শুধু একজন বাগানির জন্য। এটা দেখেন গাছগুলো, এই যে এটা হচ্ছে লিচু। সঠিক একটি জাত রোপণ করলে এখান থেকে কাঙ্ক্ষিত ফলন পাওয়া যায়। রোপণ করার আগে গাছটাকে একটু যাচাই বাছাই করতে হবে যে গাছের মান কতটুকু ভালো। যদি গাছের মান ভালো হয় এখান থেকে কাঙ্ক্ষিত ফলন আসে। এখানে রয়েছে অনেকগুলো আম, এই যে দেখেন আমগুলো, এগুলো প্যাকেটিং হবে, অনেক জায়গায় দূর দূরান্তে চলে যাবে। সবাই আমার জন্য দোয়া করবেন, বিশেষ করে প্রবাসীদেরকে যারা কষ্ট দিচ্ছেন তাদের বিরুদ্ধে সালেহ ভাই রুখে দাঁড়াবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।